Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা অলরেডি একটা পার্ট আমি আগের ভিডিওতে শেয়ার করে রেখেছি, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এটার জন্য আমাকে দুটো কালারের উল নিতে হবে। আর তার আগে যদি আপনারা আমার প্রথম পার্টটা না দেখে থাকেন তো আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো এর জন্য আমি প্রথমে একটা নট করেছি এবং এবার চেন করে নিচ্ছি এবং পঞ্চাশটার মতো চেন করছি। আপনারা যদি ব্রেসলেট করতে চান হাতের, সেক্ষেত্রে চল্লিশটার মতো করবেন। আর যদি ওপরে গজরা হিসেবে ইউজ করতে চান তাহলে পঞ্চাশটার মতো নিতে পারেন ঘর, এতে হাফ গজরা হয়ে যাবে। ফুল গজরা করতে গেলে কিন্তু আশিটার মতো ঘর নিতে হবে। আর যদি আপনারা বেনিতে জড়ানোর জন্য করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে দেড়শো থেকে দুশোটার মতো ঘর নিতে হবে। তো এক্ষেত্রে আমি পঞ্চাশটার মতো ঘর নিয়ে আপনাদের দেখিয়ে নিচ্ছি। এটা বিভিন্ন পারপাসে আপনারা ইউজ করতে পারেন। তো আজকে এই গজরাটা আমি বিভিন্ন পারপাসে ইউজ করার জন্যই আপনাদের দেখিয়ে নিচ্ছি। এর আগে একটা গজরা করেছি আমি, সেটা মাথার খোপাতে ইউজ করার জন্য, আর এটাতে করছি বিভিন্ন পারপাসে ইউজ করার জন্য। এবারে চেনটা আমার হয়ে গেছে, পঞ্চাশটার মতো ঘর নিয়েছি। এবারে সবুজ কালারের, এটা হচ্ছে লাইট সবুজ কালার নিয়েছি। আগের যে গজরাটা করেছিলাম সেটা ডিপ সবুজ নিয়েছিলাম। আর এতে এবার হোয়াইট কালার নিয়ে আমি ঘরটা তুলে নিচ্ছি। এবার আপনারা চাইলে একটা সিঙ্গেল ক্রোশিয়া দিতে পারেন। আমি চেন করে নিচ্ছি, তিনটে চেন করছি এই হোয়াইট কালারের উলটা দিয়ে। এবার ওই একই ঘরে আমি ডাবল ক্রোশিয়া করে নেব চারটা। তো প্রথম ঘরটা একটু টেনে নিতে হবে। এবারে লাস্টের ঘরটার সাথে প্রথম ঘরটা আমি স্লিপ not stitch করে নিচ্ছি এবং আবারও তিনটে চেন করে নিলাম এবং লাস্টের ঘরটাতে সিঙ্গেল স্টিচ করে স্লিপ not stitch দিয়ে এটা কমপ্লিট করলাম। এবার পরবর্তী চেনে আমি তুলে নেব ঘরটা।
সেম পরবর্তী চেনে ঘরটা তুলে নিয়ে সিঙ্গেল ক্রোশিয়া করলাম প্রথমে, তারপরে আবারও তিনটে চেন এবং ফোর ডাবল ক্রোশিয়া এবং ফোর ডাবল ক্রোশিয়া করে নেওয়ার পরে লাস্টের ঘরটার সাথে প্রথমের ঘরটাতে স্লিপ not stitch দিয়ে নেব, বা যেটাকে আপনারা পপকর্ন স্টিচও বলতে পারেন। আবারও তিনটে চেন করে নিচ্ছি এবং লাস্টের ঘরটাতে সিঙ্গেল ক্রোশিয়া করে স্লিপ not stitch দিয়ে কমপ্লিট করলাম। এইভাবে পুরো চেনটা কিন্তু আমাদের করে যেতে হবে, প্রত্যেকটা ঘরে কিন্তু বুনে নিতে হবে এইভাবে। এই গজরাটা আপনারা বিনুনিতে ঝোলানোর জন্য ইউজ করতে পারেন কিংবা বিনুনিতে পেঁচানোর জন্য কিন্তু ইউজ করতে পারেন। যদি ঝোলানোর জন্য ইউজ করেন তাহলে কিন্তু দুটো এরকম গজরা বানাতে হবে লম্বা লম্বা, আর যদি বিনুনিতে পেঁচানোর জন্য ইউজ করতে পারেন তাহলে এটাকে কিন্তু লম্বা করতে হবে, দেড়শো থেকে দুশোটার মতো ঘর নিতে হবে সেক্ষেত্রে। তো এবারে আমি বেশ কয়েকটা ঘর করে আপনাদের দেখিয়ে নিলাম, দেখতে এরকমটা হয়েছে। বেলফুলের মালা যেমন হয় ঠিক সেরকমটাই হয়েছে। এবারে পুরোটা কমপ্লিট করে আপনাদের আমি দেখাচ্ছি। প্রত্যেকটা ঘর কিন্তু আমি বুনে নেব একটা একটা করে। এবার পুরোটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। আগের এই গজরাটার একটু অন্য স্টাইল করেছি, এবার এটা হচ্ছে অন্যভাবে করছি। আপনারা কি কীভাবে এটাকে ইউজ করতে পারেন তো সেটার প্রসেসটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এবং এটা দেখুন এবার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, লাস্টের একটা ঘর বাকি আছে, সেটা আপনাদের করে আমি কমপ্লিট করে দেখাচ্ছি। লাস্টের ঘরটাও সেম প্রসেস, যেভাবে এতক্ষণ আমি করে এসেছি সেম প্রসেসে কিন্তু করতে হবে। এবং লাস্টের ঘরটা করে নিয়ে এই সাদা সুতোটা দিয়েই কিন্তু আমি এই চেনটা তৈরি করে নেব।
আপনারা চাইলে সবুজ সুতোটাও ব্যবহার করতে পারেন। আর যদি হাতের ব্রেসলেট হিসেবে ইউজ করেন সেক্ষেত্রে লাস্টে কিন্তু দুটো টাসেল দিতে হবে। টাসেল দিয়ে বাঁধার ব্যবস্থা করতে হবে। আর এইভাবেও বাঁধা যায়, কিন্তু টাসেল দিলে একটু বেশি ভালো লাগে। তো যেটা আপনাদের পছন্দ সেইভাবেই দেবেন। আর আমি কিন্তু এটা কমপ্লিট করার পরে এতে কিন্তু এই সাদা উলটা দিয়েই কিন্তু এর দড়িটা বানিয়ে নেব। এটাতে যেহেতু আমি একটা চেন নিয়ে করেছি, তো সেক্ষেত্রে এখানেই এর কাজটা শেষ। এবারে কয়েকটা চেন করে নিচ্ছি যাতে এটা যেভাবে ইউজ করি না কেন বাঁধতে সুবিধে হয়, সে কারণে কয়েকটা চেন করে নিচ্ছি। এবার উলটা আমি কেটে নিচ্ছি এবং অপর দিকেও কিন্তু সেম এইভাবেই কিন্তু একটা চেন করে নেব। এবার দুদিকেই আমি চেন করে নিয়েছি। এটা আপনারা খোপাতে ইউজ করতে পারেন, হাতে ব্রেসলেট হিসেবে ইউজ করতে পারেন এইভাবে। আর আপনারা বেনিতে পেঁচানোর কাজেও কিন্তু ব্যবহার করতে পারেন, বা বেনিতে ঝোলানোর জন্যও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বেনিতে ঝোলানোর জন্য দুটো লাগবে এইরকম। তো বিভিন্ন পারপাসে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এবার আপনাদের সাথে আমি কম্পেয়ার করে দেখাবো যে আগের আগের একটা গজরা বানিয়েছি, সেই গজরাটার সাথে এই গজরাটার কেমন লাগছে বা কোনটা বেটার লাগছে আপনাদের, সেটা আপনাদের এবার শেয়ার করে নিচ্ছি। এইটা দেখুন, এটা আগের গজরাটা বানিয়েছিলাম, এটা খোপায় ইউজ করার জন্য। এটা হচ্ছে ফুল gajra, full cover up gajra, আর এটা হচ্ছে হাফ কাভার গজরা বলা যায়। আপনারা যেমন ইচ্ছে এটাকে ব্যবহার করতে পারেন।
আমি দু রকমভাবে দুটো ভিডিওতে শেয়ার করলাম সেটা কীরকমভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো আগের ভিডিওটা না দেখে থাকলে আপনারা অবশ্যই দেখে নেবেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে নেব। আর এই ব্রেসলেট কাম হাফ গজরাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.